এই সংস্কৃতি ও অডিও খ্রিস্টানদের ঠিক যারা যাচ্ছে মুসলমানকে কোনো গ্রাস করতে পারবে না তারা জানে বদরের যুদ্ধে নবীর সাহাবী মাত্র 313 জন আর আবু জাহেলের লোকেরা বাদাই তাদের কাছে অস্ত্রশস্ত্র গোলাভার ও দাম নবীর সাহাবীদের কাছে শুধু খেজুর পাতা দাও ওই 313 জনের সাথে অত হাজার হাজার সোনা না পড়ে নাই খ্রিস্টানরা আমাদের থেকে কোরআন শরীফ ভালো রিসার্চ করে তারা জানে আমাদের থেকে ভালো রিসার্চ করে তারা জানে যে মুসলমানদের সাথে সরাসরি নেই সরাসরি যুদ্ধ ঘোষণা করলে মুসলমানদের পক্ষে আল্লাহর পক্ষ থেকে শক্তি নাজিল হবে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে এই জন্য মুসলমানদেরকে এইভাবে মারা যাবে না মুসলমানদের সামনের জেনারেশনটাকে হাত করো তাদেরকে সিরাপ্যান্ট পরা দাও চুলগুলো বড় বড় করে কামার করে দাও

Bunlar çocuk değil.

সাথে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে দলের সাথে হয়ে গেছে শুধু আজকেও না আরো সামনেও যদি হাজার বছর এরকম ফেরাউন আসে আল্লাহ তারা তাদেরকে জমিনের সাথে দুলের সাথ করে দিতে একবারও চিন্তা করবেন না এই জন্য আমার যুবক ভাইরা আপনাদের হাতে ধরি পায় ধরি ওই ইহুদি খ্রিস্টানদের দালালদের পশ্চিমাদের দালালদের এজেন্ডা বাস্তবায়ন করতে দিবেন না ওদের ফ্যাশনই আপনারা ফ্যাশন করবেন না ওদের কথা আপনারা শুনবেন না ওরা এক একটা করে ইউটিউব ফেসবুকের ভিতরে এক একটা করে ইউটিউবারদের ফেসবুকারদেরকে কিনে কিনে টাকা দিয়ে দিয়ে এই ফ্যাশন করা ছেলেদেরকে শেখাচ্ছে মেয়েদেরকে শেখাচ্ছে সর্বপ্রথম কথা বলবে এই সমাজের যুবকদেরকে নিয়ে ফার্স্ট এরা মসজিদে যায় যায় না কোরআন পরে পড়ে না এদের কাজ কি বলেন তো এখন

জুয়ান ছিলেন বা এরকম যুবক আপনারা ছিলেন না তো ঈদ আসলে আপনারা আপনারা জামা কাপড় কিনছেন না তো যদি কোনো জামা কাপড় সিরা দেখছেন ওই জামা কাপড় টাকা দিয়ে জীবনে কিনছেন মাগনা দিলেও তো পড়ার নেই আচ্ছা এখনকার যুবকেরা কি করে ছেঁড়া প্যান্ট পরে ছেঁড়া প্যান্ট তাও তিন হাজার টাকা একটা প্যান্টের দাম আপনাদের দেন এই ছেলের প্যান্ট পরার সংস্কৃতি আপনারা শেখাই লোকে কোথার থেকে পাইলেন এই সংস্কৃতি কে দিল আপনাকে হম কে দিল এই সংস্কৃতি এই সংস্কৃতি মুসলমানের সংস্কৃতি না এই সংস্কৃতি এই পশ্চিমাদের সংস্কৃতি সেটা প্যান্ট তো পড়ছেই এই যে চুল আল্লাহ দিছে ঠিক না।

হুজুর এরা আপনি বুঝবেন না বুঝবো না মানে কি বুঝবো না কয় হুজুর এই কাটিং এর নাম হচ্ছে ইয়ো ইয়ো কাটিং জিজ্ঞেস করলাম ছিঁড়া প্যান্ট কোন থেকে প্যান্ট ছিঁড়া কে মারামারি লাগছেন মারামারি লাগে ছিঁড়ে গেলছেন কয় না হুজুর এক্সিডেন্ট করছেন এক্সিডেন্ট করে ছিঁড়ে গেছে কয় না হুজুর আপনি বুঝবেন না এটা স্টাইল স্টাইলের নাম কি হুজুরটার নাম হচ্ছে গ্যাংগাম স্টাইল সেটা প্যান্ট আর বড় বড় চুল লম্বা লম্বা চুল আর চুলের ভিতরে কালার করা এমন কালার মারছে ওই চুল দেখলে আপনি বলবেন যে চুল না ঝাড়ু ঝাড়ুর কালার করছে ঝাড়ুর কালার আছে না নাই আর এই যে কই যে মোবাইল এই যে মোবাইল এই মনে করেন যে এটা কোন পাইলি হয়েছে সারা রাত ফেসবুক ঠিক কিনা সারা রাত ফেসবুক মেসেঞ্জারে চ্যাট করে একজনের তিনটা চারটা গার্লফ্রেন্ড এই যে এখন কথা কয় না এক একটার তিনটা চারটা করে গার্লফ্রেন্ড আর এক একটা মেয়ের চারটা পাঁচটা করে বয়ফ্রেন্ড

দাঁড়ায় বলেন আবদুল্লাহ হাসিব ধরনের নাম হাসিব এ ফেকাইটি খুলবে মনে করেন একটা মেয়ের ছবি দিয়ে নাম দিবে হাসিনা নাম দিছি কি হাসিনা কিন্তু কিন্তু মেয়ে না এই ছেলে ঠিক না হ্যাঁ তারপরে একটা মনে করেন সুন্দর একটা মেয়ের ছবি লাগাবে আসানা নাই না তাকে আমি বলতেছি না উদাহরণ শুনে ঠিক না এই ভাই আপনার নাম কি এটা নাম কি কি নাম হ্যাঁ কাউসার সামিউল সামিউল নাম হলো সামিউল লেখবে আমার নাম সেলিনা আছে না নাই এ ছেলে দিবে কি মেয়েদের পিকচার আর আরেক ছেলে মনে করেন মেয়ে ভাইবা কার সাথে চ্যাট করবে চ্যাট করার পরে বলবে আমার ফোনে ব্যালেন্স ব্যালেন্সে বুসটা টাকা দাও আসলে নাই